হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। আর আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে, ধূপগুড়িতে। আর আমার হাতে দেখতে পাচ্ছ ডিম। আসলে আমাদের বাড়িতে আগে কোনোদিনও মুরগি ছিল না, আমার মাসি আর দিদা মুরগি পাঠিয়েছিল, তো সেই মুরগি দুটো ডিম দিয়েছে, সেটাই আমি বের করে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমার দিদা এসেছে আমাদের বাড়িতে। আসলে দিদা না, আমাদের বাড়িতে আজকে অনেক আত্মীয় এসেছে। আর এখানে হচ্ছে আমাদের বাড়ির বাগান থেকে এতগুলো খড়ি বের হয়েছে, যেগুলো মা রেখে দিয়েছে। আর এই যে আমাদের বাড়ির কাঁঠাল, অনেক বড় বড় কাঁঠাল হয়েছে, ভীষণ মিষ্টি এই কাঁঠালগুলো, রান্নাঘরের পিছনে হয়েছে, তো সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আর দিদা এখানে এই ডালগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছে। তারপর মা আর আমি একটু যাচ্ছিলাম জেঠিমাদের বাড়িতে, একটু দরকার ছিল। আর সেদিন ছিল ভীষণ গরম, তার জন্য মা আর আমি ছাতা নিয়ে যাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছ আমার মা আর আমি। তারপর চলে এসেছি বাড়িতে। আর যেহেতু বললাম আমাদের বাড়িতে আজকে অনেক আত্মীয়, তাই বাবা সকাল সকাল মাংস এনে দিয়ে চলে গেছে বাজারে। আর মা বললো আমাকে একটু ম্যারিনেট, মানে মাংসগুলো ম্যারিনেট করে দিতে, তো আমি তাই মাংসগুলো একটু ম্যারিনেট করে দিচ্ছি, মাকে একটু হেল্প করছি আর কি। ভীষণ গরম ছিল তো ওই দিন। পেঁয়াজ, টমেটো, তেল সব কিছু দিয়ে আমি ম্যারিনেট করে দিচ্ছি। আর অনেক লোক যেহেতু আগেই বললাম, তো গ্যাসে এত লোকের রান্না হবে না ভাত। এই যে দেখতে পাচ্ছ এত বড় হাঁড়িতে আজকে ভাত রান্না হবে, তাই মা উনানে এখানে ভাতটা বসিয়ে দিচ্ছে। আর এই যে বুনু, ও ও মাকে একটু হেল্প করছিলো, ও হচ্ছে আলু ভাজা কেটে দিচ্ছিলো। তারপর আমি এই যে মাছে নুন হলুদ এগুলো সব মেখে দিচ্ছিলাম। আর এই মাংস আর দুটো আলাদা আলাদা করে নিয়েছি, কারণ দু রকমের মাংস রান্না করা হবে, একটা একটু বেশি তেল মশলা দিয়ে আর একটু কম দিয়ে। আর ওদের নাকি এখন দুপুরবেলা ক্রেভিং হয়েছে যে গোলা পিঠে আর দুধ চা খাবে, তাই আমি একটু ট্রাই করছিলাম পিঠে বানানোর, গোলা পিঠে। এর আগে আমি বানিয়েছিলাম দুই একবার। তো এ দেখো কত ভালো হয়েছে, আমি তো নিজেই ইমপ্রেস, বাবা আমি এত ভালো পিঠে বানাতে পারি, ভীষণ সুন্দর উঠে গেল। আর আমি একদম ছোটোবেলা থেকে চা বা মিষ্টি জিনিস আমার খুব একটা পছন্দ না, আমি চা একদমই খাই না, দুধ চা লাল চা যাই হোক না কেন, আমার যা কিছু হয়ে যাক আমি চা একদম খাই না, আমার একদম পছন্দ না। আর দেখতে পাচ্ছ পিঠেটা কী সুন্দর আমি উঠিয়ে নিলাম, একটুও লাগেনি কড়াইতে। এই যে এরা বসে পড়েছে এদের দুধ চা আর গোলা পিঠে খেতে। তারপর আমি স্নান করে নিয়েছি, সব কিছু করে নিয়েছি, আমার কাজ বাজ চারিদিকে রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে মাংস দু রকমের, তারপর এখানে হয়েছে মাছের ঝোল, এটা হয়েছে মুসুর ডাল, তারপর এখানে হয়েছে আবার মাংস, এখানে হয়েছে স্যালাড, তারপরে ছিল মিষ্টি ছিল, চাটনি ছিল, মিষ্টি দই ছিল, এখানে এক হাঁড়ি ভাত, আলু ভাজা, আবার পাঁপড় ভাজা ছিল, সব কিছু তোলা হয়নি। তারপর আমার আমার বরের, আমার দাদুর আর আমার ভাই ছিল, আমাদের খাওয়া হয়ে গেছে। আর এখানে এই যে মা, বৌদি, দিদা, দুই বোনও খেতে বসে পড়েছে। আর এখানে আবার চলে এসেছে আমার দুই পিসি, আমার জেঠিমা, তার তারপর আমার এক বোন, এই যে বোনের মেয়ে, ওরাও খেতে বসে পড়েছে, ওরাও খাচ্ছে। এই যে আমার বর আর আমার দাদু এখানে বসে <laughs> গল্প করছিল। আর আমার বর তো লাজুক, তোমরা সবাই জানো, ফোনের ক্যামেরা অন করলেই ও একটু কেমন নার্ভাস হয়ে যায়। তারপর একটু বিকেলবেলা, বিকেল বলতে তখন ছয়টা বাজে, আর আমি আর আমার বর একটু বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। ঘুরতে বলতে পাশেই যাবো, এই যে আমাদের বাড়ি থেকে গয়েরকাটা, গয়েরকাটা ফরেস্টে। যেহেতু সেদিন ভীষণ গরম ছিল, তাই আমি আমার বরকে আবদার করলাম যে চলো একটু ফরেস্টের ওই দিক থেকে ঘুরে আসি, ওদিকে ভীষণ ঠান্ডা ঠান্ডা। আর দেখতেই পাচ্ছ দুপাশে চা পাতা বাগান, আর এই চা পাতা গাছে জল দেওয়া হচ্ছে। আর আমরা যেতে যেতে ভীষণ লেট হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো, তাই আমরা এই দেখো কত সন্ধ্যা হয়ে গেছে, ফরেস্টের ভিতরে জাস্ট ঢুকলাম, বেশি দূরেও যাইনি আমরা, তাতেই কত অন্ধকার হয়ে গেছে। আর আমার বর তো ভীষণ ভয় পায়, বলে না না আর যাবো না, চলো ব্যাক করি ব্যাক করি। তারপরে একটু দূরে আমরা গেলাম, ভীষণ হাওয়া দিচ্ছিলো, ভীষণ ভালো লাগছিলো। কিন্তু ওই যে বললাম আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, সন্ধ্যা হয়েই গেছিলো, তো ওর জন্য ফরেস্টের ভিতরে বেশি রিস্ক নিইনি, যাচ্ছিলাম। আর এই দেখতে পাচ্ছ আমাদের দেখাই যাচ্ছে না, যেহেতু দুই দিকে গাছ আর মাঝখানে রাস্তা। তারপর এই তো দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছিল, দুজনে গল্প করতে করতে যাচ্ছিলাম। আর প্রতি সানডে না আমাদের বেরোনোটা এখন একটা হ্যাবিট হয়ে গেছে, না গেলেই ভালোই লাগে না। তারপর একটু দূরে এসে এখানে ফরেস্টের ভিতরে একটু দূরে এসে এখানে একটা ব্রিজ ছিল, একটা নদী ছিল, আর নদী দিয়ে জলও যাচ্ছিলো, কি সুন্দর শব্দ, একদম নিরিবিলি জায়গা। আর এই জায়গাটাতে আরও ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছিল, এখানে দাঁড়িয়ে আমি একটু ভিডিও করে নিলাম। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে এখন আমরা আছি এখানে গয়েরকাটা বাজারে। দেখতে পাচ্ছ এই যে বাজার বসেছে, এখানে হাট বসেছে যেটাকে বলে আর কি আমাদের গ্রামের ভাষায়। এই যে আমরা তারপর এখান থেকে আমি একটু চলে এসেছি, আমরা চলে এসেছি ধূপগুড়িতে। তারপর আমি আমার একটু ডক্টরের কাছে, হোমিওপ্যাথি ডক্টরের কাছে দরকার ছিল, সেখানে থেকে ওষুধ নিয়ে আমরা আবার চলে এসেছি আমাদের যেখানে একদম আমরা ধূপগুড়ি আসলে আমি আর আমার বর যদি একসাথে আসি তো আমরা এখানে আসবোই মোমো খেতে। তো এই যে মোমো খেতে এখানে চলে এসেছি, আমি একটা মোমো অর্ডার দিলাম, চিকেন মোমো, আর একটা হচ্ছে এগ রোল। ব্যাস আজকে ভিডিওটা এইটুকুই, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।